আমরা এখন যে সময়টায় আছি, অর্থাৎ জুন জুলাই মাস, এই সময়টায় একটা রোগের খুব প্রাদুর্ভাব হয়েছে। আমরা প্রচুর রোগী পাচ্ছি এবং অনেক বেশি পরিমাণে তাদের সাফারিং দেখছি, সেটা হলো দাদ রোগ। সালামু আলাইকুম, আমার চ্যানেলের দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আমরা এখন যে সময়টায় আছি, অর্থাৎ জুন জুলাই মাস, এই সময়টায় একটা রোগের খুব প্রাদুর্ভাব হয়েছে। আমরা প্রচুর রোগী পাচ্ছি এবং অনেক বেশি পরিমাণে তাদের সাফারিং দেখছি, সেটা হলো দাদ রোগ। এবং এর পরিমাণটা এত বেশি হয়ে গেছে যে এখন অনেক সময় দেখা যাচ্ছে রোগীরাও কনফিউজ হয়ে যাচ্ছে। আগেরা রোগীরা এসে আমাদেরকে বলতেন যে ডাক্তার সাহেব আমার দাঁত হয়েছে, আর এখন বলেন দেখেন তো দাঁতের মতো কি একটা হয়েছে। এই দাঁত রোগ নিয়ে আপনারা ভুগছেন, দীর্ঘদিন আপনারা ওষুধ খাচ্ছেন, ইনজেকশন নিচ্ছেন, মলম লাগাচ্ছেন, কিন্তু এটা সারছে না। কখনো কখনো একজন চিকিৎসক দেখাচ্ছেন, দেখানোর পর ওনার প্রেসক্রিপশন অনুযায়ী কিছুদিন খাচ্ছেন, ভালো থাকছেন, তারপর ওষুধটা ছেড়ে দিলে আবার হচ্ছে। তো আমরা আমাদের সেন্টারে চেষ্টা করছি স্বল্প খরচে এই দাঁত রোগের নিরাময়ের জন্য। আমরা অনেকদিন ধরে এটা নিয়ে কাজ করছি এবং আমাদের এখানে সফলতার হার অনেক বেশি, আমাদের রোগীগুলো সুস্থ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আপনাদের যাদের দাঁত রোগ আছে, বিশেষ করে পরিবারের একজনের হলে অনেকের হয়ে যাচ্ছে এবং অনেকে এসে বলে যে স্যার আমার পুরো গ্রামের মানুষের হয়েছে, তাদেরকে বলছি আপনারা আমাদের এখানে এসে এই সেবাটা নিতে পারেন এবং এই রোগের নিরাময় করতে পারেন। আর একটা পরামর্শ দিচ্ছি, সেটা হলো যদি আপনারা এই পুরো সিজনটা কিটোকোনাজল গ্রুপের শ্যাম্পু, যেমন নিজোডার, ড্যান্সেল, সিলেক্ট প্লাস বা এই জাতীয় যে শ্যাম্পুগুলা পাওয়া যায় সেগুলা দিয়ে গোসল করেন, শরীরে সাবান ব্যবহার না করেন। বিশেষ করে অনেকে কাঁচা চুলকানো রোগ নিয়ে আসেন, তারা যদি ওই জায়গাগুলোতে শরীরের যে ভাঁজ জায়গাগুলোতে এই শ্যাম্পুটা দিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলেন, তাহলে আপনারা অনেকটাই মুক্ত থাকতে পারবেন। আর যাদের দাঁত হয়েছে তারা আমাদের এখানে চিকিৎসা নিতে পারেন, আমরা এই রোগ নিরাময় করতে পারবো বলে বিশ্বাস করি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।